তো চার জিনিস মানুষকে আল্লাহর থেকে দূরে করে, রসুল থেকে দূরে করে, দিন থেকে দূরে করে, কোরআন হাদিস থেকে দূরে করে, ইসলাম থেকে দূরে করে দেয়। নাহলে মুসলমান হয়ে ইসলামের বিরুদ্ধে বলে কি করে? মুসলমান নিজেকে বলে আমি মুসলমান, ও আবার ইসলামের বিরুদ্ধে বলে, কোরআন হাদিসের বিরুদ্ধে বলে, আল্লাহ রসুলের বিরুদ্ধে বলে, আবার বলে আমি মুসলমান, আবার বলে আমি না নাই আমার সমাজে। হ্যাঁ, এক দুইজন, হাজারো আছে, হাজারো আছে, হাজারো হাজারো আছে। আমার মনে আছে অনেক আগে, সন বলবো না, এমনিই বলতেছি, এখনো বেঁচে আছে, এখনো দেশেই আছে, বড় নামি দামি লোক। হুম, একদিন এক মাদ্রাসায় গেছে, তো ছোট ছোট ছেলে হাফেজ হইছে। হুম, তো সবাই পাগড়ি পরা লাইন ধরে বসে আছে, তো তো উনি যাই মাইক নিয়ে বলতেছে, হিন্দুদের একটা কি জানি আছে না, বাচ্চাদেরকে বানায়া মাথায় নিয়া মিছিল করে, কি সরস্বতী না জানি কি বলে, কুমারী। তো উনি মাইক নিয়েই বলতেছে, এদেরকে কুমারী বানায় বসায় রাখছেন কেন? এখনো জীবিত আছে, দেশেই আছে, নাম বলবো না, এখনো দেশে আছে। ওর তো আশ্চর্য হওয়া দরকার ছিল, এতটুক ছেলে হাফেজ। আমার বিশ্বাস কসম খাইলে কোনো ভুল হবে না। ওরে নিয়ে আসো, ও কলেমা শুদ্ধ পড়তে পারবে না, কলেমা, সূরায়ে ফাতিহা তো দূরের কথা, বিসমিল্লাহ তো দূরের কথা। চ্যালেঞ্জ দিলাম, নাম না বলবো না, কলেমা শুদ্ধ বলতে পারবে না, অথচ নিজেরে বলে মুসলমান। দেখবেন শুক্রবারে কেমন টুপি পরা যায়, ঈদের সময় কেমন যায়, মিলাদের দিন কেমন যায়, দলের প্রতিষ্ঠা বার্ষিকীর মিলাদে কেমনে যায় টুপি মুপি পরা, বলে মুসলমান।
অথচ ছোট ছোট ছেলে, ওটার ভিতরে ছয় বৎসরের ছেলেই ছিল বেশি, ছয় সাত বৎসরের ছেলে। আর এক কুমারী বানায় বসায় রাখছেন কেন? কোরআন শিখায় কি হবে? এদেরকে কম্পিউটার শিখান না কেন? তোর কম্পিউটারের চেয়ে আমার এই কম্পিউটার বেশি। বিশ্বাস হয় না? শুধু আমরা খুলি না দেখা। তোর কম্পিউটার আর কম্পিউটার এটা মানুষের ব্রেন দিয়ে বানাইছে, আর আমার ব্রেনটারে আল্লাহ বানাইছে, আল্লাহ। সময় আসলে কখনো বলবো, এখন ইশারায় বললাম, সময় আসলে কখনো খুলা বলবো। তো মুসলমান দাবি করে শুধু আল্লাহর থেকে দূর হওয়ার কারণে, নাইলে আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝান, দলিল ফলিল লাগবে না। সারাদিন আল্লাহরটা ভোগ করেন আর আল্লাহর বিরুদ্ধে বলেন। সারাদিন আপনি আল্লাহরটা ভোগ করেন, টকশোতে বয়া যে বক বক করতেছে ওটা তো আল্লাহর দেওয়া বাকশক্তি। কত জনেরই তো বাকশক্তি ছিল, ফাটায় ফেলছে এলাকা। আবার আল্লাহ নিয়া দুনিয়াকে দেখায় দিয়েছে, এখন আ সারা আর কিচ্ছু বলতে পারে না। নাই, শত আছে এরকম। কত ব্যক্তি তো রঙিন দুনিয়া দেখতো, এখন পাওয়া যাবে চোখে দৃষ্টি নাই, এখন রঙিন দুনিয়াও কালা দেখে, উঠন্ত সূর্যের ভিতরে অন্ধকার দেখে। ও যে টকশোতে বসে বক বক করতেছে কার বাক শক্তি দিয়া? এত জুরকি তর্ক দিতেছে কার ব্রেন দিয়া? মাঝে মাঝে আমারও হাসি আসে, আল্লাহ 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 আল্লাহ, এত সহ্য করেন কি করে? হালিমও তো এরকম হালিম, ওনারটা দিয়া ওনার বিরুদ্ধেই বলতেছে, আর উনি তাকায় তাকায় দেখতেছে, না বেরুন কাইফা তামালুন। আল্লাহ বলে দেখি তোর দৌড় কোন পর্যন্ত, দেখি তোর দৌড় কোন পর্যন্ত, ইলাইনা তুরজাউন, আমাদের কাছেই আসবে।
বিদায় আগাম পদক্ষেপ নিয়ে কোনো লাভ নাই, চুপ করে থাকি, এটাই ভালো। যেদিন আসবি ওদিন তোকে বুঝাবো কত ধানে কত চাল, তুই কত বড় সুশীল, তুই কত বড় সুশীল না জানি কি বলছিলাম, তুই কত বড় সুশীল, তোরে বুঝামো তুই কত বড় সুশীল, তুই কত বড় বুদ্ধিজীবী, তুই কত বড় এডুকেটেড, তোরে বোঝামো আয়। এই জন্য দেখতে থাকেন, নাইলে এত বড় ধৈর্য, এত বড় সহ্য, আল্লাহরটা খায়া আল্লাহর বিরুদ্ধে টকশোতে বলতেছে। যাক, এটা আমার আলোচ্য বিষয় না, কিন্তু বড় মাঝে মাঝে দুঃখ লাগে এদের উপরে। ইয়া সাফা বলা ছাড়া আর কোনো রাস্তা থাকে না। হায় আফসোস, হায় আফসোস। ইচ্ছা করলে কুতুব হয়ে যেতে পারত। কি কি মরার পরে মানুষ খালি বলবে মর গিয়া মরদুদ, না পড়ো সালাম না পড়ো দুরুদ। যাক, তর্জমা করলাম না, বুঝলে বুঝলেন, না বুঝলে না বুঝলেন। কুতুব হয়ে যেতে পারত, যাদের নাম শুনে এখনো মানুষ রহমতুল্লাহ আলাইহি বলে, ঠিক না? হ্যাঁ কি হ্যাঁ, আবার নিজেদের যাত্রা ওইখানে যাইয়া শুরু করে। আগে শাহজালালের দরবার জিয়ারত করে, তারপরে যায়া প্রচারণা শুরু করে। হায়, শাহজালালের কাছে কি ছিল? দুনিয়ার কোন রাজত্বটা ছিল? শাহজালাল কাছে আল্লাহ ছিল, আল্লাহ, রসুল ছিল, দিন ছিল, কোরআন ছিল, হাদিস ছিল, ইসলাম ছিল, আর কিচ্ছু ছিল না শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে। আজকে তোকেও বাধ্য করতেছে প্রচারণা শুরু করে ওইখানে জিয়ারতের পর থেকে, ঠিক না? কি যায় না মাজারে? হায় হায় হায়, এটি বুঝাইতেছি। চার জিনিস মানুষকে আল্লাহর থেকে দূরে করে। চার জিনিস মানুষ থেকে আল্লাহর থেকে, মানুষকে আল্লাহর থেকে দূরে করে। মানুষ বলতে মুসলমানকে, গায়রে মুসলিমকে না। গায়রে মুসলিম তো আল্লাহর আলোচ্য বিষয়ই না। ওদেরকে নিয়ে আল্লাহর কোনো, ওদেরকে শুধু বলে দিছে তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। ষাট সত্তর বৎসর যত ফুর্তি মনে চায় করতে পারো, তোমাদের ফুর্তি ছুট যেমন খুশি তেমন করতে পারো, কেননা তোমরা আসামি, মরতে দেরি, তোমাদেরকে সিধা ডাইরেক্ট পাঠাইতে দেরি করবো না। কিয়ামতের দিন তোমার জন্য দাড়ি পাল্লার প্রয়োজন হবে না। লা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহর আলোচ্য বিষয় যাদেরকে বাগানে ঢুকায়া দিছে, আল্লাহর আলোচ্য বিষয় যাদেরকে মুহাম্মাদি মুকুট পড়ায়া দিছে, পড়ায়া এক রাত্রে অগণিত বৎসরেরটা যারা কামাইতে পারে, ছোট ছোট আমল। আলোচ্য বিষয় ওরা যাদেরকে রাত্রে আল্লাহ ডাকতে আইসা পড়ে, হালমিন মুস্তাগফির ফাগফির আল্লাহ, রাত্রে আল্লাহ নিজে ডাকতে আসেন, আয় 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 আয়, তুই রাস্তা ভুলা গেছিস, আয়, এই যে আমি এদিকে, এই যে আমি এইখানে, এই যে হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না, আমার দিকে তাকাইতে দেরি, আমি বুকে লাগাইতে দেরি করব না, আমাকে পাওয়ার আশা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি হবে না। সবগুলো হাদিস কোরআনের সব তর্জমা।